থেকেও বহু লোকজন আসেন। আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে?
বাচ্চা হয় না দেখে আমি আসছি।
আচ্ছা, কার থেকে শুনছেন যে এখানে চিকিৎসা হয়?
মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে আর কি।
একজন আমার প্রতিবেশী আর কি, অনেক অসুস্থ ছিল বাচ্চা, অনেক দীর্ঘদিন যাবৎ। হ্যাঁ, এখন মনে করেন যে উম, আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল, এখন বসতে পারে আর কি। তো এই ধরনের আরো দু তিনজন আসছে আর কি, যার কারণে আমরা এখন আমরা আসছি।
আসছে এখানে ওই সন্তানদের জন্যই।
যে কোনো গোপন রোগের চিকিৎসা করি। আপনার বান দেয়, জাদু টোনা করে, নষ্ট করে, মাইটে কই যে ফেপড়া পয়সা যায়, যে কোনো ব্যাপারে আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলা বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি। আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক, যে কোনো ব্যাপারে একজনের কাছে বলতে পারেন না, আমার কাছে বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফাঁস নিয়ে যাবার চান, মরবার যান, বিষ খাইবার যান, উঠা যায় না।
প্রেমে ব্যর্থতা।
আশা করি আমার সাথে যোগাযোগ করলে প্রেমের মানুষকে কাছে পেয়ে যাইবেন তাড়াতাড়ি, চব্বিশ ঘন্টার ভিতরে বা বাহাত্তর ঘন্টার ভিতরে হইব, চব্বিশ ঘন্টার ভিতরে। আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কোন চালান করে দেবো, উদয় করে নিয়ে যেতে পারবেন জিনের মাধ্যমে।
সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ, এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন। সে মানে সাধারণ মানুষ না, একজন মানে কবিরাজ মানুষ। সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে, যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তার যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে। আর এটা হচ্ছে যে আপনার সম্পূর্ণ বিশ্বাসের উপরে, যদি আপনি বিশ্বাস করেন যে না কবিরাজের চিকিৎসা ভালো, সে বিভিন্ন গাছগাছড়া বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে, তো আপনারা মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিছেন, তো জানেন আপনারা যে সে কেমন। তো আজকে আবার আসছি তার কাছে, তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন।
আমার নাম হলো আকবর কবিরাজ।
আকবর কবিরাজ।
হ্যাঁ,
তো আজকে আবার আমরা আসছি যে এই পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে, কেউ ভালো হয়েছে, যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন।
আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতে পারবো না। আল্লাহর রহমতে আজ পর্যন্ত কেউ তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই, কমার বেশি সবারই আল্লাহ ভালো করছে। বিশ্বাসে বস্তু মিলে, অবিশ্বাসে কিছুই মিলে না। যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন, ফোন দিবেন। আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হইব না।
এগুলো মানে করার জন্য খরচটা কিভাবে একটু বলবেন?
খরচ আছে মনে করেন আপনার বিশ হাজার উপরে, তিরিশ হাজার উপরে, চল্লিশ হাজার উপরে, কাজ বুঝে হলো পয়সা।
হুম
আপনার ওষুধ একটা পাওয়ার কম, একটা পাওয়ার বেশি আছে, আবার দশ হাজার টাকার ভিতরে আছে।
হুম
যে যেরকম করতে পারে, যদি সারা জীবন কর্ণিকে বাধ্য করে তাহলে তিরিশ হাজার টাকা খরচ করবো কমের পক্ষে।
হুম
এটা আমি তার দুইটা খামো না সমো না, তার ওষুধের খরচের টাকাটা লাগবো আর কি। তারপরে যদি টাকা অত না থাকে, ধরেন কিছু বাকি থুয়ে আনা দেবো, কি অর্ধেক দিল, কি আমার কাছে নাই অর্ধেক পরে দিলাম, তাও চলবো, এটা তার মনের ব্যাপার।
হুম
কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইব, ইনশাল্লাহ ভালো হইবেন।
তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাইরে থাকে, তাদের ওয়াইফরা দেশে থাকে, হ্যাঁ, অনেকের বউ আছে চলে যায়, হ্যাঁ, তো এটা কোনো চিকিৎসা আছে যে সে ওখান থেকে তার বউ মানে এমন ভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না, তারে কি তাকে যেন সবসময় বুঝে।
আছে, চিকিৎসা আছে, আছে আছে এবং আছে প্রবাসী বাংলা কি মা খালারা বোনেরা ভাইয়েরা যারাই ওদিন আছেন কষ্টে আছেন, কোনো বিপদ তোরাইতেছে না, আল্লাহর রহমত আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসা আসবেন, আশা করি আল্লাহর রহমতে তোরাইয়া যাইতে পারবেন। এবং যারা প্রবাসে আছেন, বউ কথা শুনে না, কি অন্যজনের কথা শুনে বাইরে যায়, কি স্বামীর হাতে স্বামীরা ছলানা করে টাকা পয়সা নিয়ে পলায় জায়গা, আশা করি আর যাইতে পারবো না, এমন ভাবে আটকাই দিমু। আর জীবনে আপনার সারা আল্লাহর রহমতে নকদ এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকেও বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা তো শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন, ঠিক আছে, আপনার ভিতরেই আছে, কিন্তু আবার আপনি মানে বলে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো
যে কোনো সমস্যা আল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে, যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত পাঞ্জে গানা, তারা আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া করে ফোন দিবেন, চিকিৎসা নিবেন।
না। এই যে আমরা যে আপনার কাছে আসছি, হ্যাঁ, এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে, চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরাজ খুব ভালো চিকিৎসা করে। সে বলার পরে আমি উনি আবার আমাদের বললো যে ভাই আপনি যে তার কথাগুলো একটু তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে। তো সে বলছে যে না, ভালো চিকিৎসা পাইছে। তো এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে? এর আগে তো ভিডিও ছাড়ছে,
আছে, বহুত আছে, এভেলেবেল আছে ইনশাল্লাহ। সবাই কইতেছে, না কইলে আপনারা কেমন আইলেন করবেন নাকি, ভালো হয় বিদায় আপনারা এসে উঠাইবেন নিছেন। এবং দর্শক অনেকজনে ভালো হইছে প্রেমের ব্যাপারে, অথবা একটা মেয়ের পিছে টাকা লাখ লাখ টাকা এবং সে মেয়েরে পাইতেছে না, আশা করি আমার কাছে আইলে ওই মেয়েরা মেয়ে আর ফাঁকি দিতে পারবো না, এমন ভাবে বাধ্য করে দিমু সারা জীবন কর্ণিকে ছেলের পাগল হয়ে থাকবো।
অনেক বাইরে আছে প্রবাসে থাকে, হ্যাঁ, তারা দেখা যাচ্ছে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, থাকার পরে সে তো বাইরে চলে গেছে, এখন তার চিন্তা ভাবনা হচ্ছে যে এই মেয়েকেই বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ
আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে, ঠিক আছে, তো সেই মেয়েকে যে সে আসা পর্যন্ত থাকে বা থাকবে,
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ হইব না বাকি জীবনে এমন কাম করে দেবো, মেয়ে জীবন আর ওই ছেলের ছাড়া বিয়ে হইতে পারবো না, কামই হইব না মেয়ের, বাপ মা সহ রাজি করে দেবো, ওই ছেলের বিরুদ্ধে করে দেবো।
হুম,
ছেলে জাগাবো তাই, মেয়ে জাগাবো তাই, ওই ছেলের মানে বাধ্য হয়ে যাবো, গোলাম হয়ে যাবো মেয়েটা, সোজা কথা। ওই ছেলে ছাড়া কখন আর বিয়ে সে বসবাস যাবো না, রাজি হইব না। দুনিয়ার ফকির কবিরাজ বাইটাকে ফোপা দিলেও কাম হবো না। আমার যেটা কাজ যেটা আমি করে রাখুম, এইটার উপর আর কেউ চালান করতে পারবো না। এই বাংলাদেশের পৃথিবীতে হে মায়ের পর জন্ম হয় নাই, ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব। যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাহলে আসতে হইব ফিরে জন্ম নিয়ে পারবো।
তো অনেক আছে যে বাধ্য মানে উম, অবাধ্যকে বাধ্য করা, হ্যাঁ, অনেক আছে যে মনে করেন যে কেউ মানে স্ত্রী আছে, সে মানে স্বামীর কথা শোনে না, আবার কেউ সন্তান আছে, সে মা বাবার কথা শোনে না, এভাবে মানে অবাধ্য যারা, ঠিক আছে, তাদেরকে বাধ্য করা, এভাবে মানে কি কি আছে?
হ্যাঁ, আল্লাহর রহমত আছে, ছেলে সন্তান কথা শোনে না অথবা পড়ালেখা করতে চায় না, মা বাপরে মানে না, ওই মা বাবার বাধ্য করে দেওয়া যাবো। সে ওষুধ আছে, চালানের টাকা দিলে আমি ওষুধ কেনার টাকা দিব, আমি নাম দিব, চালান করে দিব, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবো। মা বাপ যা বলবো ছেলে তাই শুনবো।
তো এই যে চিকিৎসাগুলো, শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে, সেই নাম্বারে তো দর্শক যোগাযোগ করবে, কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কি হবে যে মানে না আপনার সাথে কাছে আইসে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে?
আমার কাছে আসতে হবে না, ওষুধ নিতে হবে না। আমি ওষুধ আমার কাছে নিউন লাগে না, আসল লাগে না। ওই চালানের মাধ্যমে আমি কাজ করি। ওই নাম্বারে যোগাযোগ করে ফোন দিব, ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব, নাম বলবো, আমি নামের পর কাজ করে দিব। আল্লাহর রহমতে সাকসেস করলে ভালো হয়ে যাবো। ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি, ওই মাহফিল।